আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Thank you so much for everyone, because আজকে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু বলতে বলতে এক লক্ষ আট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনারা যেই পরিমাণ সাপোর্ট দিয়েছেন, এই পরিমাণ সাপোর্ট পেলে ভাই কোনো ব্যাপারই না এত তাড়াতাড়ি এগোনো। সবই আপনাদের দোয়া, ভালোবাসা, সাপোর্ট এবং আল্লাহ তাআলার অশেষ রহমত। তো আপনাদের কাছে নতুন করে কিছুই বলার নাই। এখন যেরকম সাপোর্টটা পাচ্ছি ঠিক এরকম করে আমাকে সাপোর্ট করে যাবেন। দেখি এই চ্যানেলে কি আমরা পাঁচ লাখ সাবস্ক্রাইবার, তিন লাখ, দুই লাখ, মানে এরকম করে আস্তে আস্তে করে বাড়াইতে পারি কিনা। যদি পাঁচ লাখ সাবস্ক্রাইবার করতে পারি তাহলে তো গাইস কোনো কথাই নাই, মানে বুম হবে বুম। তো এখন আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করি আপনাদের নিয়ে। সেটা হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করে ভাই ভিডিওর ব্যাকগ্রাউন্ড, ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিকের নাম। আসলে আমি যেই ভিডিওর ব্যাকগ্রাউন্ড মানে মিউজিকগুলো নিয়ে কাজ করি, আসলে এটা না আমি ক্যাপকাট থেকে হচ্ছে লিখি যে স্যাড মিউজিক। তো স্যাড মিউজিক যখন লিখি তখন এটা হচ্ছে আইসা পড়ে, বাট ওইটার নাম আমি ওরকম খেয়াল করি না। তাও হচ্ছে আমি যদি নামটা প্রপার জানতে পারি আপনাদেরকে অবশ্যই জানাবো। কিন্তু আপনারা ইজিলি ইউটিউবে যে লিখতে পারেন যে হিন্দি, ওটা মনে হয় হিন্দি, মেবি হিন্দি বা যে কোনো একটা হবে, আপনি লিখবেন যে স্যাড মিউজিক, দেখবেন অনেক মিউজিক আসবে। আপনার ওইখান থেকে বাইছা বাইছা যেটা পছন্দ হবে আপনি ওটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে একটু দেখবেন যে কপিরাইট কোনটা, কপিরাইট ছাড়া কোনটা। তো এই হচ্ছে ব্যাপার, আশা করি বুঝতে পেরেছেন। অনেকেই কমেন্ট করেছেন এই মিউজিক, মানে মিউজিক নিয়ে মূলত আমি আসলে আপনাদের কিভাবে বুঝাবো, মানে মিউজিক কিভাবে দিব বা নাম কিভাবে বলবো, আমি তো সেটা নিজেই জানি না। আমি হচ্ছে আরেকজন থেকে চাইছি, সে আমার দিছে, আমি জাস্ট হচ্ছে মিউজিকটা বসাই দিই ভিডিও এডিট করার সময়, এইটাই। মানে মিউজিকের নাম আমি আসলেই জানি না। মানে মিউজিকটা তো যখন বাজে তখন তো জানেন, এই যে two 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 মানে এই টাইপের একটা মিউজিক। আমি একটু মুখ দিয়ে আপনাদেরকে বাজায় দেখাই দিলাম। তো এটা টিকটকে আমি দেখছিলাম, টিকটকে ছিল, বা আপনি লিখতে পারেন যে টিকটক স্যাড মিউজিক, ইউটিউবে গিয়ে লিখবেন টিকটক স্যাড মিউজিক, আশা করি পাওয়া যাবেন। তো যাই হোক, অনেকক্ষণ বক বক মানে করে ফেলছি। তো দেখেন আমি আপনাদেরকে দেখাই এখন আমার ইউটিউব চ্যানেলে, মানে আলহামদুলিল্লাহ ভাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমি আবারও বলতেছি। ওয়েট, দেখেন ব্রাইটনেসটা বাড়াই, তারপরে আমি আপনাদেরকে দেখাই। এই যে আমার ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ এভাবে দেখাই এক লক্ষ আট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট। তো এই যে দেখেন আমি কিন্তু পাশাপাশি লং ভিডিওগুলো আপলোড করি, কারণ আপনাদের হচ্ছে ইনফরমেশন ভিডিওগুলো দিতে আমার ভালো লাগে এজন্য। আর এটা হচ্ছে আমার এই যে দেখেন ভিডিও টোটাল কয়টা, আজকে আমি আপনাদের সামনে ভিডিওগুলো গুনবো গাইস। হ্যাঁ, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা ভিডিও গেল, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ। দেখেন মাত্র তেইশটা ভিডিও দিয়ে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এক লক্ষ আট হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছি। তো এর থেকে খুশি আর কিচ্ছু হইতেই পারে না ভাই, কিচ্ছু হইতে পারে না, ট্রাস্ট মি, আমি অনেক বেশি অনেক বেশি খুশি। তো দেখেন আমি হচ্ছে এই যে আমি একটা পোস্ট করছিলাম আমার সিলভার প্লে বাটনগুলো দিয়ে, এগুলো হচ্ছে আমার অনেকগুলো চ্যানেল ছিল, ওইখান থেকে প্লে বাটনগুলো পাইছিলাম। তো ওই একটা ছবি তুলে এটা হচ্ছে আমি আমার এই যে যে নতুন এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে সেই চ্যানেলে আমি একটা পোস্ট করছিলাম আজকে বারো ঘন্টায়। তো দেখলাম যে এগারোটা রিয়েক্ট পড়ছে, যাক আলহামদুলিল্লাহ ভালো। তো দুইটা কমেন্ট, তো এই দুইটা কমেন্ট কি আমি এখন পড়ে মানে ভিডিওতে পড়ে আমি হচ্ছে রিপ্লাই দিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা দেখে থাকেন আশা করি আপনাদের জন্য ভালো হবে। তো এই দেখেন কমেন্টটা পড়ি, কমেন্টে লিখছে ভাইয়া কখন লাইভে আসবেন আগে থেকে একটু জানিয়ে দিন প্লিজ ভাইয়া। ওকে ভাই, এটা হচ্ছে অলওয়েজ ফাহিম ওয়াইটি ভাই, আমি অবশ্যই লাইভে আসার আধা ঘন্টা এক ঘন্টা আগে হইলেও জানাই দিব যেন সবাই লাইভে উপস্থিত থাকতে পারে। আর আমি লাইভে এমন সময় আসবো জানে মানে যেন তো মনে করেন, আরে তুতলাই ফেলতেছি কেন, যেন ওই ওই সময় হচ্ছে সবাই লাইভে অ্যাক্টিভ থাকে। তা আরেকটা কমেন্ট লিখছে হেল্প, এই ভিডিওগুলি কয়শো অ্যাপে আমি পাইতেছি না, এই ভিডিওগুলি কি করে পাবো? ভাই আমি বলি, আমি এই ভিডিওগুলো না কয় মানে কয়শো অ্যাপ যেটা সেটাতে কিন্তু আমি কিভাবে পাইছি আমি বলি, আমি আর ওদের তো হচ্ছে প্রোফাইলে ঢুকতে পারি না, সমস্যা হচ্ছে এই জায়গায়, মানে আমরা বাংলাদেশি যারা না তারা হচ্ছে অ্যাকাউন্ট খুলতে পারি না ওই জায়গায়, আপনারা সবাই জানেন কিন্তু কয়শো অ্যাপে অ্যাকাউন্ট খোলা যায় না, বাংলাদেশি জিমেল থেকে এখন নাকি অফ করে দিছে। তো এই হচ্ছে ব্যাপার। আরে মেসেজ দিয়েন না ভাই। তো ভিডিওটা একটু লং হবে, আমি আপনাদেরকে কয়শো ব্যাপারটা বলি যেহেতু ভাই হচ্ছে কমেন্ট করছে। তো ভাই আমি আপনাদেরকে আবারও বলি, কয়শো অ্যাপে হচ্ছে আমরা নর্মালি খালি ভিডিও ঘাঁটতে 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 দেখি, যে ভিডিওটা পছন্দ হয় সেটা হচ্ছে ডিরেক্ট কপি লিঙ্ক করি, মানে ভিডিও হচ্ছে কপি লিঙ্ক করা যায় বাট প্রোফাইলে ঢুকা যায় না। ভিডিওটা কপি লিঙ্ক করে দেন হচ্ছে আমি ক্রোমে গিয়ে হচ্ছে ডাউনলোড করে তারপরে ক্যাপকাটে নিয়ে আইসা ভয়েস ওভার করি। তো অনেক প্যারা লাগে, বাট প্যারা লাগলে কিছু করার নাই, আরে ধুর প্যারা লাগলে কিছু করার নাই, কষ্ট তো করতে হবে, এটা হচ্ছে ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, টেক কেয়ার। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, কোনো ইনফরমেশন ভিডিও। আপনারা সবাই এভাবে সাপোর্ট দিতে থাকবেন। লাভ you guys, আসসালামু আলাইকুম, বাই বাই।